আমরা আজকে প্রথমে দ্বিতীয় দিনে বৃন্দাবনে কেশিঘাটে স্নান করে আমরা সেখান থেকে চলে গিয়েছিলাম বর্ষণা। বর্ষণা মন্দির থেকে গোবর্ধন পর্বত পরিক্রমা এবং দানঘাট দর্শন, তারপরে চলে আসলাম আমরা এখন এই রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডে, তাই না? এখন কি রাধাকুণ্ডে স্নান হবে?
হ্যাঁ।
নিতাই গৌর হরি বল, রাধে রাধে। কেননা অনেকেই সাধনা ভজনা করে এই ধামে আসতে হয়, তো সেই ভাগ্যটুকু মনে হয় তোমারও হয়েছে। হ্যাঁ, অর্থ দিয়েও হয় না, টাকা পয়সা দিয়েও হয় না, যাদের কৃপা হয়, রাধারানীর কৃপা হলে তাদেরই সম্ভব। রাধে রাধে, হরে কৃষ্ণ। তুমি হরে কৃষ্ণ। এইবার আমার 22তম তীর্থধাম দর্শন, এটাই রাধাকুণ্ড। অনেক ভক্ত ওপারে আসছে, তারা কীর্তন পরিবেশন করছে। এটাই রাধাকুণ্ড। এটা রাধারানীর রাধাকুণ্ড, আর এইটা হচ্ছে শ্যামকুণ্ড। এটা শ্যামকুণ্ড। এইটা হচ্ছে রাধাকুণ্ড। আমরা এখন রাধাকুণ্ডে স্নান করব। সবাই আশীর্বাদ করবেন যেন এমনিভাবে যেন বারবার যেন রাধারানীর চরণে যেন আসতে পারি। যে সকল ভক্তবৃন্দ আশা করে তাদেরকে যেন সঙ্গে করেও যেন নিয়ে এসে যেন ধাম দর্শন করাতে পারি।
রাধাকুণ্ড কি? রাধাকুণ্ড কি? শ্যামকুণ্ড কি? শ্যামকুণ্ড কি? বৃন্দাবন ধাম দর্শন কি? রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন কি? জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল হরি। আমরা এখন রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করে আমরা চলে যাব কংস কারাগারে, সেই ভগবানের জন্মভূমি দর্শন করবার জন্য। রাধে রাধে, রাধে শ্যাম।